আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এসআর ফার্নিচারের পক্ষ থেকে আন্তরিকবাদ মোবারকবাদ। ফ্রেন্ডস, আমি এই মুহূর্তে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম এসআর ফার্নিচারের বর্তমান সবথেকে আনকলা আনকমন এক্সক্লুসিভ সবথেকে হিট একটা সেগুন কাঠের ওয়াল শোকেস, লাক্সারি জিনিস।
লাক্সারি যেটা
তো সেগুন কাঠের ওয়াল শোকেসটা সর্বপ্রথম আমরা মেজারমেন্টটা বলতে যাচ্ছি। মেজারমেন্টটা এদিকে আছে আপনার সাত ফিট, এদিকে আছে আপনার সাত ফিট, উপরে আছে সাড়ে আট ফিট, সাড়ে আট ফিট।
সাড়ে আট ফিট,
ওয়াও, ডিজাইনটা যত ডিজাইন দেখতেছেন সম্পূর্ণ ডিজাইনটা হাতে কারুকার্য করা। এই যে মিনার দেখতেছেন, মিনারগুলো সম্পূর্ণ সব কিছু দেখতেছেন, এই যে আপনার গম্বুজ দেখতেছেন, এই সব কিছু সম্পূর্ণ সব কিছু হাতে নকশা করা। এই দেখেন এই সাইডে ভিতরে গ্লাস এবং পাশে নকশা করা। এটা নিচে দেখবেন, এই যে নিচে প্রত্যেকটা পিলারের সাথে এই যে পিলার দিছি, পিলারের সাথে গম্বুজ সেটিং করা। এটা সব থেকে বড় আকর্ষণ হচ্ছে উপরে আপনি অনেক একদম ওয়ালের নিচ থেকে ছাদ পর্যন্ত আপনি কাভার করতে পারবেন, কোনো জায়গা গ্যাপ থাকবে না। বর্তমান শোকেসগুলোর উপরে দুই ফিট দেড় ফিট জায়গা গ্যাপ থাকে, ওই জায়গাটা কোনো কাজে আসে না। এই দেখেন অনেক জায়গায় দেখবেন যে পাল্লাগুলোতে ফাইভ মিলি, আমরা ফাইভ পাল্লাগুলো দিচ্ছি আপনার সিক্স মিলি, সম্পূর্ণ হ্যাজিং করা সিক্স মিলি, কমফোর্টেবল একটা জিনিস। এটা ভিতরে অনেক কিছু সব কিছু আছে। পাশের ডিজাইনগুলো এই যে গ্লাসের ভিতর থেকে দেখা যায়, ভিতরে গ্লাস দিয়ে এবং ডিজাইন করা সম্পূর্ণ। এটা সব এই যে সেলফগুলো সম্পূর্ণ টেন মিলি সেলফ এবং temper, টেন মিলি টেম্পার, উপরে লাইট আছে, তিনটা লাইট পাবেন।
ভিতরে সেলফগুলো কয় মিলি, কত মিলি গ্লাস? ten milli glass না টেম্পারিং গ্লাস।
এই যে টেন মিলি টেম্পার গ্লাস, এই যে আপনার লোডের ক্যাপাসিটি সম্পূর্ণ ভালোভাবে নিতে পারবে।
স্ট্রাকচারটা তো পুরো সেগুন কাঠের,
একদম এ টু জেড পিওর সেগুন কাঠ, আদার্স কোনো কাঠ নেই এটার ভিতরে, পিওর যা আছে ভিতর বাইরে সম্পূর্ণ সব কিছু সেগুন। অনেক জায়গায় দেখবেন গামারি কাঠও ইউজ করে, কিন্তু আমারটা গামারি কাঠও নাই। তো এটা অনেক সময় প্রশ্ন আসতে পারে যে এটা ঘুণ ধরবে কিনা। এটা আমাদের সম্পূর্ণ সেগুন কাঠ এবং সিজনিং করা, ট্রিটমেন্ট করা, এটা ঘুণ ধরলে সম্পূর্ণ রিপ্লেস পাবেন। তার থেকে বড় বিষয়টা হচ্ছে এটা তিনটা পার্টে পার্ট করা, যাতে আপনার এত বড় জিনিস কেয়ারিং করতে পারবেন কিনা। সর্বপ্রথম কার্নিশটা আউট হয়ে যাবে, কার্নিশটা আউট হওয়ার পরে ঠিক এই জায়গাতে একটা অপশন, এই যে পাল্লাটা, এটা একটা অপশন, ঠিক এই জায়গাতে এই পাল্লাটা একটা অপশন, এবং মিডিলেরটা
ক্যারি করার জন্য এটা।
কেয়ারিংয়ের জন্য খুব সুন্দর ব্যবস্থা, তিন পার্টে ফিটিং নিয়ে বাসায় নিয়ে সেটিং করা।
নিচে নিচে আছে আপনার কি এই কাজটা?
নিচেই দেখেন কাজের সাথে চারটা পাল্লা, আপনি বড় পাল্লা, এটার ভিতরে আপনার অনেক সময় অনেক কিছু ভারী কিছু রাখতে পারবেন। এটা সব থেকে বড় দেখেন আমি টানতেছি আসতেছে না, কিন্তু লকও দেখা যায় না। দেখেন গোপন লক, যে ভিতর থেকে লক করা, অনেক সুন্দর একটা সিস্টেম করা। কি বলছি বুঝতে পারছেন?
আচ্ছা সোহেল ভাই, এটার প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইস তো আসলে আনকমন জিনিস, ভালো জিনিস, প্রাইসটা একটু অন্যরকম প্রাইস। তো আমাদের শোরুম প্রাইস আছে এটা আপনার এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা আমাদের শোরুম প্রাইস।
আচ্ছা, ডিসকাউন্ট কত রাখতে পারবেন?
কিন্তু যারা আমাদের চ্যানেল দেখে আসবেন, যা আমাদের চ্যানেলে পরিচয় দেবেন যে এসআর ফার্নিচারের চ্যানেল দেখে আসছি, ইউটিউব চ্যানেল দেখে আসছি, তাদের জন্য এটা আমি তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দেবো। তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টের বড় শোকেস, ওয়াল শোকেস। তো ফ্রেন্ডস চলে আসবেন আমাদের এসআর ফার্নিচারে, আমাদের এসআর ফার্নিচার ভিজিট করবেন। আমাদের স্ক্রিনে থাকবে imo number, WhatsApp number, live দেখতে পাবেন ভিডিও কল দিয়ে। তার থেকে ইউজফুল ওক কাঠ, কানাডিয়ান কাঠ, মালয়েশিয়ান কাঠ, সেগুন কাঠ, সব ধরনের শোকেস আছে।
আপনার তো আরও শোকেস আছে বিভিন্ন ডিজাইনের, এইদিকে কাঠের আছে, এখানে ওক বিনিয়ারের আছে, সবই গ্লাস শোকেস।
তো আমাদের আমাদের শোরুমে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা পান্থপথ বসুন্ধরা শপিং মলের উল্টা পাশে। তো ফ্রেন্ডস চলে আসবেন, আসবেন, ভিজিট করবেন। এছাড়া আরও অনেক অনেক কালেকশন আছে। এবং আমাদের যে আমাদের এখানে হোম আইটেম থেকে শুরু করে office item A to Z সব ধরনের কালেকশন আপনারা পাবেন।
আপনাদের হোম টু অফিস সব পাওয়া যায় না?
তো ফ্রেন্ডস চলে আসবেন। আসসালামু আলাইকুম।